আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আরেকটি ছোট্ট ব্লগ নিয়ে এসেছি। আর আজকের ব্লগটা মূলত হচ্ছে বাচ্চাদের জন্য কিভাবে সহজে আলুর চিপস বানিয়ে নিতে পারবেন তার একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি আমার বাচ্চার জন্য কিন্তু আলু দিয়ে চিপস তৈরি করব। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, যাদের যাদের বেবি আছে তারা কিন্তু এটা খুব সহজে বানিয়ে নিতে পারবেন। আর বাচ্চাদের জন্য বাহির থেকে আলুর চিপস না কিনে ঘরে যদি এভাবে আলু কিনে তারপর চিপসের মতো ভেজে শুকিয়ে নেই, সরি চিপসের মতো করে শুকিয়ে নেই, যখন তখন কিন্তু ভেজে নিতে পারবো। তো দেখতেই পাচ্ছেন আলুগুলোকে খুব ভালোভাবে আমি একদম পাতলা করে কেটে নিয়েছি, আগে ছিলে নিয়েছি তারপর কেটে নিয়েছি। তো একটু পাতলা করে কাটতে হবে। আর আমার আঙুলে আমি একটু কাপড় পেঁচিয়ে নিয়েছি, যেহেতু এই আলুগুলোকে কাটতে গেলে আঙুল কাটে যাওয়ার আসলে সম্ভাবনা আছে। তো কতটা পাতলা করেছি দেখেছেন, আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি। তো খুব ভালোভাবে কাটার পরে কিন্তু আমি ধুয়ে নিয়ে এসেছি। আর এই আলুগুলোকে এখন ভাপে দেওয়ার পালা, কারণ আলুগুলোকে যদি একটু ভাপে না দিয়ে রোদ্রে শুকিয়ে আসলে সেটা ভালো হবে না। তাই পানি চুলোতে আমি এখন গরমে দিয়েছি। যখন পানিটা একদম ফুটে উঠবে তখন আমি 2 থেকে 3 মিনিটের জন্য এটাকে আসলে কি করব, ভাপে দেব। তো এই পানির মধ্যে আমি কিন্তু লবণ দিয়ে দিয়েছি। তো পরিমাণ মতো লবণটা দিয়ে দিবেন যেন আলুতে একটু লবণ ভাব আসে। তো এখন আমি যখন পানিটা একদম গরম হয়ে গেছে তখন আলুর এই চিপসগুলো পাতলাগুলো আমি দিয়ে দিলাম, যেগুলো কেটে রেখেছি। তো এখন আমি 3 মিনিটের মতো রাখবো, সর্বোচ্চ 4 মিনিট। তো তারপর আমি কিন্তু আবার উঠিয়ে ফেলবো। এর চেয়ে বেশি সেদ্ধ করা যাবে না, তাহলে কিন্তু একদম ভেঙে যাবে আলুর চিপসগুলো। তো যখন 3 থেকে 4 মিনিট হয়ে যাবে, জাস্ট শুধু হালকা ভাপে সেদ্ধটা হলেই হলো, যেন চিপসগুলো শক্ত থাকে এটা খেয়াল করতে হবে। তো এখন আমি এই চালনিতে করে উঠিয়ে নিচ্ছি। আর এইভাবেই সবগুলো আমি কি করব, এই পানিতেই কিন্তু 3 থেকে 4 মিনিটের মতো দিয়ে দিয়ে উঠিয়ে নিব। আর তারপর এই সবগুলো চিপসকে আমি একদম রোদ্রে ভালোভাবে ডিশে করে শুকোতে দেব। তো ডিশে করে রোদ্রে শুকিয়ে নেওয়ার পর দেখুন এগুলো কতটা সুন্দর মুচমুচে হয়ে গেছে আর একদম সুন্দরভাবে শুকিয়েছে, আর দেখতেও কতটা সুন্দর লাগছে। তো একদম ভালোভাবে 2 থেকে 3 দিনের রোদ্রে দিয়ে দিয়ে তারপর শুকিয়ে নেবেন। যত ভালোভাবে শুকোবে তত এটা ভালো থাকবে। আর এগুলো কিন্তু ঘরে রাখা যায় অনেক দিন পর্যন্ত। যেইভাবে আমরা বিভিন্ন ধরনের পিঠা তৈরি করে রাখি, সেম এইভাবে আলুর এই চিপসগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করতে পারবেন। যখন ইচ্ছে বাচ্চাদের তখনই ভেজে দেবেন। তো আমি একটু ভেজেও দেখাবো যে ভাজার পর আসলে এই চিপসগুলো কতটা সুন্দর হয় আর কতটা মুচমুচে হয়, না দেখলে কিন্তু বোঝার কোনো উপায় নেই। তো আমি অনেকগুলো একসাথে এইভাবে তৈরি করে রেখে দিয়েছি, আর কিছু চিপস আপনাদের সাথে শেয়ার করছি ভেজে।
তো দেখুন কতটা সুন্দরভাবে এই চিপসগুলো তৈরি হয়ে গেল। তো এখন যেটা করবেন, এই চিপসের মধ্যে যদি কেউ পছন্দ করেন একটু টেস্টি মশলা দিয়ে দেবেন। তো আসলে একটু মশলা ছিটা দিলে হয় কি, এটা খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, এইভাবে কিন্তু আমি বানিয়েছি, আপনারাও কিন্তু ট্রাই করবেন। তো আজকের রেসিপিটা কেমন লেগেছে জানাতে ভুলবেন না। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে প্লিজ লাইক দিয়ে দিবেন, শেয়ার করবেন বেশি বেশি, সেই সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আমার এই ভিডিওগুলো যখন আমি আপলোড দিই, আসলে এক ভিডিওতে এতটা পরিমাপ কষ্ট হয় সেটা বোঝানো সম্ভব না, যারা করে শুধু তারাই বুঝে। তো যখন আপনারা একটা লাইক দিয়ে দেন তখন কিন্তু সকল কষ্ট দূর হয়ে যায়। তো যাই হোক, আজকে আর কথা বাড়াচ্ছি না। সবাই অনেক অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য মন থেকে অনেক অনেক দোয়া। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।